আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতেছি তার প্রথম অংশ 18 মিনিট, 18.5 মিনিটের একটি প্রথম অংশ আমি আপনাদেরকে শুনিয়েছি। আর এখন তার দ্বিতীয় অংশ শুরু করতেছি, কারণ সময় সাথে সব কিছুই সম্পৃক্ত করতে হয়, সম্পৃক্ত বা নিয়ন্ত্রিত হয়। কারণ ভিডিওগুলি আপলোড করা সুবিধার্থে এবং ব্যক্তির অর্থাৎ সাধারণ মানুষ যখন তা শুনতে চাবে তখন কন্টিনিউ খুব বেশি লম্বা সময় একই বক্তব্যের জন্য অনেক সময় মানুষের সমস্যা হয়ে যায়। তাই যতটুকু সম্ভব আমি 20 মিনিটের ভিতরে এক একটা অংশকে ভাগ করে, বিষয়টা যেহেতু অনেক ব্যাপক এবং এটা শেষ প্রান্ত বলতে কিছু নেই, এটা চলবে, চলতে থাকবে, আমার মৃত্যু অবধি এটা চলতে থাকবে। কাজেই বিশাল এবং সীমাহীন বিষয়ের ভিতরে যেহেতু প্রবেশ করেছি, কাজেই সেটাকে একটি টার্গেট নির্ধারণ করে নিয়েছি যে 20 মিনিট বা তার কম বেশি মধ্যে এক একটা অংশকে থামিয়ে দিয়ে পরবর্তী অংশের দিকে যাব, যাতে শ্রোতার জন্য সুবিধা হয়, আমার কাজেরও সুবিধা হবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমরা যে বিষয়ে আলোচনা করে আসছি সে আলোচনার এখন হলো আমরা ওই অংশে 4 নম্বর পর্যন্ত আলোচনা করেছি। মহান স্রষ্টার সৃষ্টিপূর্ব মহাপরিকল্পনার জ্ঞান তত্ত্বের ভিত্তিতে নীতি কানুন প্রণয়ন, এই যে 4 নম্বর। আর উপর থেকে বিষয়টা আবারও বলি, যেহেতু প্রথম অংশের বিষয়টা অর্থাৎ হাইলাইট করা যায়নি, দেখতে অসুবিধা হচ্ছিল, তাই আবার বিষয়টাকে আমি আলোচনা করতে চাচ্ছি। একের থেকেই, শুরুর থেকেই আবার বিষয়টা এখানে উপস্থাপন করে দিয়ে আমি কন্টিনিউ করব আর কি। মূল বক্তব্য হচ্ছে না, মানব জাতির সকল সমস্যার সমাধানের মৌল নীতিমালার তথ্যচিত্রের মহাসড়ক। একটা বিশাল অর্থবোধক হেডলাইন। এই হেডলাইনের ব্যাখ্যা করতে গেলেই অনেক লম্বা ব্যাখ্যা করতে হবে, ব্যাখ্যা হয়ে যাবে কাজের মধ্যে দিয়ে, বক্তব্যের মধ্যে দিয়ে ব্যাখ্যা হয়ে যাবে। এই মহাসড়কের প্রথম এবং প্রধান 1 নম্বর সাবজেক্ট হচ্ছে, বিষয় হচ্ছে যেখানে আল্লাহ তাআলার নামের সাথে এবং আল্লাহ তাআলার একত্বের সাথে আল্লাহ সর্বশক্তিমান।
এই মানদণ্ড ধারণ কেন্দ্রিক ব্যাখ্যা ও পথ চলা। আল্লাহ একজন এবং তিনি সর্বশক্তিমান, এর ভিত্তিতে সবকিছু চিন্তা করতে হবে। এই বিষয়টাকে সমুন্নত রাখে সবকিছু চিন্তা করতে হবে, পথ চলতে হবে। 2 নম্বরে আমি লিখেছি, যা আলোচনা করে আসছি, মুহাম্মদ মুসা ইসলাম এর জীবন কেন্দ্রিক ব্যাখ্যা ও পথ চলা। এই বিষয় তো আমি বলে আসছি, মানব জাতির পথ চলার বর্তমান সময়ের সমস্যার রূপচিত্র তত্ত্ব প্রকৃতির ব্যাখ্যা, তাও আমি প্রাথমিক আলোচনা করেছি যে মানব জাতির যত সমস্যা বা যত যা কিছু হচ্ছে, যা আছে আমার দেশে বা আমার পরিবারে, আমার সমাজে, আমার রাষ্ট্রে, সমস্ত বিশ্বব্যাপী অর্থাৎ এই পৃথিবীব্যাপী সব কিছুর আল্লাহ তাআলার প্রোগ্রামের পরিকল্পনার অধীন। সে বিষয়টাকে আমি আরো নিচে উল্লেখ করতে যাচ্ছি। মহান স্রষ্টার সৃষ্টিপূর্ব মহাপরিকল্পনার জ্ঞান তত্ত্বের ভিত্তিতে নীতিমালা নীতি কানুন তৈরি করতে হবে। যত সমস্যা, যত কিছু করণীয়, সব কিছু করার মূল নীতিমালা, নীতি কানুন হচ্ছে যা বলে আসলাম 1, 2, 3, 4, অর্থাৎ মহান স্রষ্টার মহাপরিকল্পনা জ্ঞান আমার আগে লাগবে। আমি যা চিন্তা করতেছি তা কোন পথ দিয়ে চিন্তা করতেছি, আমি কি আমার অন্ধকারের মধ্যে বসে বসে কল্পনা করলে আমার রাস্তা আমি পাবো না। আগে আমাকে একটা মহাসড়কে উঠতে হবে, সেই মহাসড়ক হলো জ্ঞানের মহাসড়ক। আর সেই জ্ঞানের মহাসড়কের প্রথম এবং প্রধান বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলা এই সৃষ্টি যিনি, যে প্রথম যা একজন তিনি সর্বশক্তিমান এবং মহাপ্রোগ্রামার তিনি, এবং তার প্রতিনিধি অর্থাৎ তার কর্ম প্রক্রিয়ার পথ চলার মানে মডেল মুহাম্মদ ইসলাম। মানব জাতির পথ চলার সর্বশেষ সময় সমস্যার রূপচিত্র এগুলি ধারণ ব্যাখ্যা করার জন্য আগে জানতে হবে মহান স্রষ্টার মহাপরিকল্পনার জ্ঞান তত্ত্বের ভিত্তিতে নীতিমালা কানুন, নীতি কানুন তৈরি করতে হবে। নীতি কানুন তৈরি করতে হলে আমি কি নীতি কানুন তৈরি করব, কিভাবে করব, তার জন্য সে বিষয়ের মহান স্রষ্টার মহাপরিকল্পনার জ্ঞান তত্ত্ব দরকার। এই জ্ঞান তত্ত্বের মধ্যে আমি একটি বই আপনাদেরকে, একটা গ্রন্থ আমার লেখা, যা 2017 সনে আমি জাতীয় গ্রন্থমেলা, যেটা অর্থাৎ 21শে গ্রন্থমেলা, সেই গ্রন্থমেলাতে অর্থাৎ 21শে বই গ্রন্থমেলাতে আমি সেই বইটি উপস্থাপন করেছি অর্থাৎ প্রকাশ করেছি, যে বইয়ের নাম হইল জ্ঞান সিম সার্ভার। এই জ্ঞান সিম সার্ভার বইটি আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করতে চাই, তাতে আপনারা বিষয়টা বুঝে যাবেন। এই যে জ্ঞান সিম সার্ভার, এই জ্ঞান সিম সার্ভার গ্রন্থটি হলো এই যে আল্লাহ তাআলার মহাপ্রোগ্রাম, মহাপরিকল্পনার যে বিষয়টি আমি উল্লেখ করেছি, এই মহাপরিকল্পনার মহাবিষয় বুঝতে হলে এই জ্ঞান সিম সার্ভার আপনাকে পড়তে হবে, জানতে হবে। আর এটা আমি যা বলছি বা আমি যা বলতে চাচ্ছি পরিষ্কারভাবেই বলে আসছি। আমি আমার ভিন্ন প্রথম থেকেই বলে আসছি। আমার এই যে গত 50টারও বেশি আমি যে ভিডিও আপলোড করেছি আমার চ্যানেলে, প্রত্যেক জায়গায় আমি বলে আসছি যে এই বিষয়ে এই জ্ঞান আমি আমার নিজের কল্পকাহিনী, কল্পচিন্তার জ্ঞান নয়, মহান স্রষ্টার মহাপরিকল্পিত জ্ঞান এবং সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে লাভ করা জ্ঞান। এই জ্ঞানের এই দাবির সাথে এখানে কোনো বিশেষত্ব নাই যে আমাকে বিশেষভাবে কোনো কিছু মনে করতে হবে, কিছু মানতে হবে, কোনো দাবি নাই। আমি মোহাম্মদ ইসলামের একজন গোলাম। আল্লাহ চাইছেন তার জ্ঞান তিনি কাউকে না কাউকে দিয়ে কথা বলাবেন, ব্যাখ্যা করাবেন, তার মহাপ্রোগ্রাম ঘোষণা করবেন, এখনকার সময়ের চাহিদাকে অনুসারে তার প্রোগ্রাম অনুসারে তিনি তা করবেন। এটা করতে হলে কাউকে না কাউকে তিনি ব্যবহার করবেন, এটাই তার নিয়ম। এই জন্য আল্লাহ তাআলা আমাকে এই বিষয়ে জ্ঞান দিয়েছেন। এখানে আমার চাওয়া না চাওয়া, আমার এবাদত বন্দেগী, আমার জ্ঞান এখানে কিচ্ছু ব্যাপার না। এটা মহান স্রষ্টার মহাপ্রোগ্রামের অধীন মহাপ্রোগ্রাম, মহাপরিকল্পনা। এখানে আমি আলামিন ব্যক্তি, একজন মানুষ, সাধারণ থেকে সাধারণ মানুষ, আমাকে একটা গাধার সাথে তুলনা করা যায় যে গাধার পিঠের উপরে আপনার বইয়ের বা স্বর্ণ অলংকার বা যত যা আছে আপনি রাখতে পারেন, কিন্তু গাধার তো এখানে কোনো বিশেষত্ব নেই। এর গাধা যা বহন করে তার পিঠে সেটা মূল্যবান, কিন্তু গাধা তো গাধাই। ঠিক এরকমভাবে আমাকে চিন্তা করতে পারেন সকলেই যে আমি একজন মানে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে জ্ঞান এখন আল্লাহ তাআলা চাইছেন তা আমার পিঠের উপরে চড়াইছেন আর কি, যে তুই এটাকে বল, তুই আমাকে শিখায়া তা বলতে, প্রকাশ করতে, দেখাইতে, শিখাইতে এবং যা যা করণীয় তিনি করতেছেন, এটা তার প্রোগ্রাম। আমি চাইলেও কিছু করতে পারবো না, না চাইলেও কিছু করতে পারবো না।
এই প্রোগ্রামের এই জ্ঞান সিম সার্ভার বই যদি আপনি না পড়েন, তাইলে আপনার এই মহাস্রষ্টার মহাপ্রোগ্রাম মহাপরিকল্পনার কিছুই আপনি বুঝবেন না। কারণ এই জ্ঞান পৃথিবীতে এর আগে নাই। মুহাম্মদ ইসলাম সব বলে গেছেন, কিন্তু মুহাম্মদ ইসলামের বলা সেই সমকার সেই কথাগুলি আর বর্তমান সময়ের উপযোগী, সময়ে উপযোগী ব্যাখ্যা বিশ্লেষণ এবং সেটার তথ্য আল্লাহ তাআলার পক্ষ থেকে ছাড়া আর কারো পক্ষে গেলে সম্ভব নয়। আর আমি কোনো বিশেষ কোনো ধরনের কোনো ব্যক্তি বিশেষের, পৃথিবীতে বহু পণ্ডিত ব্যক্তি আছেন, বহু আল্লাহর ওলি আসছেন, বহু বিজ্ঞানী গবেষক আসছেন, এখনও আছেন, থাকবেন, কিন্তু আমি কারো পুস্তক, কারো কোনো বক্তব্য একটা শব্দ আমি এই বইয়ে উপস্থাপন করি নাই, আমার কোনো লেখাতে নাই। আমি যা লিখেছি, লেখার সময়টা আমার কলম শুধুই একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে পরিচালিত হয়েছে, আর ব্যতিক্রম কিছু নেই। এই যে কথা, এরপরে কে কি মনে করবেন, কে কি যা ভাববেন, সেটা নিয়ে আমারও এই বিষয়ে আমার ভাবনা চিন্তা করার কোনো অবকাশ নেই, সুযোগ নেই। এটা আল্লাহ তাআলা তার প্রোগ্রাম, তিনি যা খুশি করবেন, তিনি একক সর্বশক্তিমান, তার একত্বের মহাপ্রোগ্রাম আছে, মহাপরিকল্পনা আছে। এখানে তার সাথে আমাকে বা আপনাকে বা মহাবিশ্বের কোনো বস্তু, ব্যক্তি, শক্তিকে আপনি দাঁড় করাইতে পারবেন না। দাঁড় করানোর কোনো যুক্তি নাই, কোনো সুযোগ নাই। কাজেই আমি এই বক্তব্য দিয়ে এই কথাটাই বুঝাইতে চাচ্ছি যে এখানে এই জ্ঞান বুঝতে হলে আগে জ্ঞানে আসতে হবে। জ্ঞান ছাড়া কোনো কিছু চলবে না। আর জ্ঞানের একমাত্র উৎস আল্লাহ, আর কোনো উৎস নেই। জ্ঞান যদি কিছু হয়, যেটা নাকি সত্যিকার জ্ঞান আলো, সে আলো একমাত্র আল্লাহর পক্ষ থেকে ছাড়া আর কোথাও থেকে পাওয়া যাবে না। আমি বই পুস্তক পড়ে বা কোনো ব্যক্তি যে আমি এই বিষয়ে খুব বেশি বুঝি, জানি, করতে একজনের দাবি করতেই পারে, সেটা ছাড়া আমার কোনো বক্তব্য নাই। কিন্তু আমার বক্তব্য হলো যে আল্লাহ তাআলার মহাপ্রোগ্রামের মহাপরিকল্পনার যে মহা পথ চলার যে বিষয়, সেটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না, জানার কোনো সুযোগ নেই। আর যখন যে সময়ে যে বিষয়ে তিনি যেভাবে বিকাশ করবেন, প্রকাশ করবেন, কথা বলবেন, এটা তার একক ব্যাপার। এখানে কারো কোনো হস্তক্ষেপের, কারো চাওয়া না চাওয়ার, কারো ইচ্ছা অনিচ্ছার কোনো ব্যাপার নেই। তিনি যা চাবেন, যেভাবে চাবেন, তিনি তা করবেন, করছেন, করতে থাকবেন। এখন আমি এই ব্যাখ্যার মানে প্রাথমিক অবস্থায় আমি কথাগুলি একাধিকবার বিভিন্ন আঙ্গিকে আমাকে বলতে হচ্ছে, বলতে হবে, কারণ হলো বিষয়টা যাতে মানুষ, সাধারণ মানুষ যাতে পরিষ্কার হয়, যাতে ধারণাটা অস্পষ্ট না থাকে।
বন্ধুগণ, এখন আসেন আমরা পঞ্চম নাম্বার অর্থাৎ 5 নাম্বার বিষয়টা নিয়ে আলোচনা করি, যে মানব দেহের জিনতত্ত্বের গতিচক্র ও সৃষ্টি প্রকৃতি জ্ঞান ধারণ ও বিশ্লেষণ রুটে পদযাত্রা। অর্থাৎ যেই বিষয়গুলিকে আমি উল্লেখ করে আসলাম, এই বিষয়গুলিকে যদি আপনি ধারণ করতে চান, বুঝতে চান, এই নীতি কৌশলকে যদি আপনি এই বিষয়টাকে আপনার যখন ধারণ করতে যাবেন, তখন আপনাকে যে জ্ঞান লাগবে সেই জ্ঞানটা হচ্ছে মানব দেহের জিন তত্ত্বের গতিচক্র। এই সমস্ত কথা ইতিপূর্বে কেউ শুনছেন বলে হয়তো আমার জানা নাই। আর এই জিন তত্ত্ব, জিন মানব দেহের জিন গবেষণার যে যারা করেন, তারা এই ধর্মের সাথে খুব একটা সম্পর্ক রাখেন না, তারা যেভাবে চিন্তা করেন সেটা তারা বলেন। কিন্তু আমি এই মানব দেহের জিন তত্ত্বের বৈজ্ঞানিক যে সমস্ত ব্যাখ্যা তত্ত্ব আমার কাছে যতটুকু আমি বিভিন্ন মাধ্যম থেকে সংগ্রহ করতে পেরেছি, সেই তত্ত্বের সাথে সেই তথ্যকে আমার মধ্যে ধারণ করার মাধ্যমে আমি আল্লাহ তাআলার সাহায্যে সেই তথ্যের চিত্রমালা আমার সামনে আল্লাহ তাআলা উপস্থাপন করছেন। আর সেটা আমি এই বইয়ের মধ্যে লিখেছি, যা আমি দেখালাম, আর আমি এখন বক্তব্য দিচ্ছি এবং দিতে থাকব। সম্পূর্ণ আল্লাহ তাআলার সাহায্যের উপর নির্ভর করবে, এগুলি ব্যক্তিগত কোনো শক্তি বা সামর্থ্যের মধ্যে না। তো মানব দেহের জিনতত্ত্বের গতিচক্র ও সৃষ্টি প্রকৃতি জ্ঞান ধারণ জিনিসগুলি গভীরভাবে চিন্তা করবেন ও বিশ্লেষণ করে, অর্থাৎ বিশ্লেষণ করে রুট, যে রুট, বিশ্লেষণের যে রুট, এই রুটে পদযাত্রা, মানে এখানে এই রাস্তা দিয়ে চলতে হবে আপনাকে। যদি আপনি আপনার জীবনের, আপনার সমাজের, আপনার পরিবারের, আপনার রাষ্ট্রের, এই মহা বিশ্বের, বিশেষ করে পৃথিবীর মানব জাতির সমস্যাগুলি যদি সমাধান চান, তাইলে সমাধান চাওয়া না চাওয়ার এখানে বিষয় না। সমাধান আল্লাহ তাআলার প্রোগ্রাম অনুসারে সমস্যা যা আসবার আসবে, সমাধান যা হবার হবে, এটা আল্লাহর প্রোগ্রামের মধ্যে আছে। কিন্তু আমাকে যদি বুঝতে হয় বিষয়টা, তাহলে এই মানব দেহের জিন চরিত্র তত্ত্ব বুঝতে হবে, জিনের সৃষ্টি তত্ত্ব, জিনের চরিত্র তত্ত্ব, জিনের কর্মতত্ত্ব, আর মানব প্রকৃতির জ্ঞান, মানুষের একটা, মানে মানুষ একটি দেহকে বলা হয় না, দেহ হলো এই যে কম্পিউটারের হার্ডওয়্যারের মতো একটা হার্ডওয়্যার, কিন্তু এর মধ্যে সফটওয়্যার ইনস্টল করা হচ্ছে, সেই সফটওয়্যারের নাম হলো দেহ, আচ্ছা মানুষ।
তো যে যতটুকু, যে সফটওয়্যারের যেতটুকু জ্ঞান এবং যে বিষয়টাকে ধারণ করছে যতটুকু, সে ততটুকু মানুষ। বিষয়টা গভীরভাবে চিন্তার বিষয় এবং এই বিষয়টাকে বুঝার পরে, এই বিশ্লেষণ, এই বিষয়টার এই রুটটাকে ধারণ করার পর আপনি আপনার সমস্যা, এই পৃথিবীর সমস্যা, পৃথিবীতে কোথায় কি সমস্যা আছে, কি চলছে, কি চলবে, কি করণীয়, কে করতেছেন, কিভাবে করতেছেন, কেন করতেছেন, এই সমস্ত সমস্যার সমস্ত প্রশ্নের জবাব আপনাকে এই রুটে, এই পথে উদ্ঘাটন করে জানতে হবে, বুঝতে হবে। আর এই জ্ঞান জানা বোঝার জন্য পৃথিবীতে কোনো ব্যক্তি বা কোনো গ্রন্থ নাই। আল কোরআন আল্লাহ তাআলার গ্রন্থ, সবই আছে তাতে, কিন্তু তা বোঝার জ্ঞান পৃথিবীর অন্য কোনো মানুষের নাই। মুহাম্মদ ইসলাম জানতেন, ধারণ করতেন, কিন্তু তিনি আমাদের মতো সশরীরে এখন পৃথিবীতে উপস্থিত নাই। তিনি বহু কথা তার যুগে তার অবস্থান থেকে তিনি বলে গেছেন, কিন্তু সেগুলিও এখন এই যুগের জন্য বহুমুখী ব্যাখ্যা বিশ্লেষণ মানুষ করে, করতে চেষ্টা করে এবং এগুলি নিয়ে অনেক মতপার্থক্য, মতভেদ আছে। এখন আপনি আমি এই বিষয়ের সঠিক রুট তত্ত্ব যদি জানতে চাই, তাইলে আমি যা পূর্বে বলে আসছি, বারবার বলতেছি যে একমাত্র একমাত্র আল্লাহর পক্ষ থেকে সাহায্য। তো সাহায্য বলতে এমন সাহায্য যে তিনি আপনার হাত ধরে আপনার সম্মুখে পিছনে থেকে, আপনার ডানে বামে থেকে আপনাকে রাস্তা দেখায় বলে দিবেন যে তুমি এই করতে হবে, এইদিকে যাও, যাও। এই কথা বলা অবিষয় না, নিয়ে যাবেন, এটা তার শক্তি। তিনি মহান স্রষ্টা, তিনি সৃষ্টি করছেন একটা যন্ত্রের মতো মানুষকে। সেই যন্ত্র তো আমি যেমন কম্পিউটারকে চালাই, ঠিক এমনিভাবে অন্য একটা যন্ত্র চালাই, কারণ যন্ত্র মানুষ সৃষ্টি করছে, মানুষ চালা। ঠিক আল্লাহ মানুষ সৃষ্টি করছে, আল্লাহ চালা। এখানে আমার ওই যাকে সৃষ্টি করে যাকে দিয়ে যে কাজ করানো হচ্ছে তার এখানে চাওয়া পাওয়ার কিছু নেই। অর্থাৎ এই কম্পিউটার বা এই যন্ত্র সে বলতে পারবে না যে না আমি এখন এই কাজ করব না, আমি এটা এদিকে করব না, ওইদিকে করবো, এই কথা বলার তার কোনো সামর্থ্য নেই, কারণ তা এ শক্তি তার মধ্যে নেই। ঠিক এমনিভাবে মানুষের মধ্যে এরকম কোনো শক্তি নাই যে সে কোনো বিষয়কে ধারণ করবে এবং সে বিষয়কে তার মতো করে সে চালাবে। এরকম শক্তি আল্লাহ তাআলা মানুষকে দিয়ে সৃষ্টি করেন। এই সৃষ্টির এই শক্তি একমাত্র আল্লাহ তাআলা। বিষয়টা ক্লিয়ার? এখন এই সৃষ্টির এই শক্তিকে বুঝতে হলে রুটটাকে ধারণ করতে হবে, এই পথে চলতে হলে মানব দেহের জিন তত্ত্ব বুঝতে হবে।
জিন কি, কেন, কিভাবে সৃষ্টি করা হয়েছে, কিভাবে কাজ করে এবং জিনের কর্ম প্রক্রিয়া কি, আর সৃষ্টি প্রকৃতির জ্ঞান ধারণ এবং এই জিনের কর্মকাণ্ডের সাথে সৃষ্টি প্রকৃতির একটা রূপ আছে। আর এটা বিশ্লেষণ করার জন্য আপনাকে বহুমাত্রিক জ্ঞান দরকার এবং মুহাম্মদ ইসলামের জীবন সম্বন্ধে আপনাকে জীবনকে, অর্থাৎ মুহাম্মদ নামক আয়নার সামনে দাঁড়ায় আপনাকে জীবন পথে চলতে হবে। সমস্ত কিছু এখানে দাঁড়ায় ব্যাখ্যা বিশ্লেষণ শুনতে হবে, বুঝতে হবে এবং তা করবেন আল্লাহ স্বয়ং। ঠিক আছে? এরপরে আসেন আমরা 6 নম্বরে যাই, যেখানে লেখা আছে 6 নম্বর বিষয়টা হচ্ছে মানুষের সামাজিক ও পারিবারিক জীবনের সকল সমস্যার বিশ্লেষণ করতে হবে জিন চরিত্র তত্ত্ব সৃষ্টি তত্ত্বের, জিন চরিত্র সৃষ্টি তত্ত্বের আলোকে। আমি 6 নম্বরে বলছি মানুষের সামাজিক এবং পারিবারিক জীবনের সকল সমস্যার বিশ্লেষণ করতে হবে জিন চরিত্র সৃষ্টি তত্ত্বের আলোকে। বিষয়টা ক্লিয়ার? এখন জিন চরিত্র সৃষ্টি তত্ত্ব কি, এটা যদি আপনি না জানেন, এটা যদি আমি না জানি, তাহলে আমি আমার পরিবারের, আমার রাষ্ট্রের, আমার সমাজের যে সমস্যা যেটা আমি দেখি, যা সমাধান করতে চাই, তা আমি করতে পারবো না। আর মুহাম্মদ মুসা ইসলাম তার জীবনে যত যা করেছেন এই চিত্র, এই চরিত্রের মধ্যে থেকে করেছেন। অর্থাৎ তিনি জিন চরিত্র সৃষ্টি তত্ত্ব সব জানতেন, সকল জিন তার আনুগত্য করত। এগুলি কোরআন হাদিসের অনেক বর্ণনা আছে, আমি সেই বর্ণনাতে যাচ্ছি না। আমি বর্তমান মডার্ন সায়েন্সের যে জিন বিজ্ঞান আছে, এই জিন বিজ্ঞান তত্ত্বের আমি আলোচনা কিছু করে আসছি। আপনারা আমার বক্তব্যগুলি, অর্থাৎ আমার গত দিনগুলিতে আমি যে 50টারও অধিক ভিডিও আপলোড করেছি আমার চ্যানেলে, সেখানে এই সমস্ত বিষয়ের বিভিন্ন আঙ্গিকে আলোচনা আছে। আবার এখন আমি এই বিষয়টাকে আরও বিস্তারিত এবং বিষয়ভিত্তিক আলোচনার জন্য প্রস্তুত হচ্ছি। আর এরা ভূমিকা স্বরূপ আমি এই 7টা বিষয়কে দাঁড় করিয়ে গাইডলাইন তৈরি করে সেদিকে আমি যাচ্ছি।
তো বন্ধুগণ, আমি এখানেও থামবো। আমার 21 মিনিট 22 মিনিটের মধ্যে আমি পৌঁছে গেছি। এর পরবর্তী তৃতীয় অংশে আমি এই বিষয়টাকে এখানে সমাপ্ত মানে শেষ করে আমি বিষয়বস্তু মানে সমস্যার সমাধান ভিত্তিক, স্পেসিফিক সমস্যার সমাধান ভিত্তিক আলোচনায় প্রবেশ করব। তখন এইগুলির পার্ট বাই পার্ট আরও ব্যাখ্যা আসতে থাকবে। ঠিক আছে, আমরা এখন এখানে থেমে গেলাম।